সবাইকে নমস্কার, welcome to my channel History I Q. আজকের এই ভিডিওতে আলোচনা করব STGT Social Science Geography থেকে একটা সেট নিয়ে আলোচনা করব। চল্লিশটা প্রশ্ন আসবে, মেবি সেটা একচল্লিশ নম্বর সিরিয়াল থেকে থাকবে। চল্লিশটা প্রশ্ন এবং তার সঙ্গে ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যা সহ আলোচনা করব। আর এখানে জানিয়ে রাখি, অবশ্যই তোমরা নোটস অ্যান্ড রেফারেন্সের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এশিয়াটিক একাডেমির নোটস পরীক্ষায় পাশ করার মূল মন্ত্র। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। চল্লিশটা প্রশ্ন, কোয়েশ্চেন সেট ওয়ান। ইতিহাসের এমন দশটা সেট করেছি যেটা ক্রমান্বয়ে তোমরা চ্যানেলে পাবে। ইকোনমিক্সের দশটা সেট, জিওগ্রাফিকের জিওগ্রাফির দশটা সেট। পৃথিবীর ঘূর্ণনের ফলে কি ঘটে? কি ঘটে পৃথিবীর ঘূর্ণনের ফলে? দিন ও রাতের আবর্তন। পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে চব্বিশ ঘন্টায় একবার ঘুরে দিন রাত সৃষ্টি হয়। তাহলে আবর্তনটা কোন দিক থেকে কোন দিকে হয়? পশ্চিম থেকে পূর্ব দিকে। আরেকটা প্রশ্ন, সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তনের ফল কি হয়? ঋতুচক্র। বার্ষিক আবর্তনের ফলে গ্রীষ্ম, শীত ইত্যাদি ঋতু পরিবর্তন হয়। তাহলে ঋতু পরিবর্তনের কারণটাও এখানে পেয়ে গেলে। পৃথিবীর পৃষ্ঠের অবস্থান নির্ণয়ে কোনটি অপরিহার্য? দ্রাঘিমা ও অক্ষাংশ, কক্ষপথ, মেরু রেখা, উপরের কোনোটিই নয়। দ্রাঘিমা ও অক্ষাংশ, ভৌগোলিক অবস্থান অক্ষাংশ ও দ্রাঘিমা দিয়ে সঠিকভাবে চিহ্নিত হয়। ভূমিকম্পের উৎপত্তি স্থলকে আমরা কি বলি? উপকেন্দ্র, হাইপোসেন্টার, ফল্ট লাইন, উপরের কোনোটাই নয়। হাইপোসেন্টার, ভূমিকম্পের তরঙ্গের উৎসস্থলকে হাইপোসেন্টার বলা হয়। জোয়ার ভাটা প্রধান কারণ কি? সূর্যের আকর্ষণ, চাঁদের আকর্ষণ, পৃথিবীর ঘূর্ণন, উপরের কোনোটাই নয়। চাঁদের আকর্ষণ, চাঁদের মহাকর্ষীয় টানে সমুদ্রের জল ওঠানামা করে। রিং অফ ফায়ার কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, উপরের কোনোটাই নয়। প্রশান্ত মহাসাগর চারপাশে আগ্নেয়গিরি বেষ্টিত হওয়ায় এই নামকরণ করা হয়েছে। তাহলে এখানে আরেকটা প্রশ্ন পেয়ে গেলে যে প্রশান্ত মহাসাগরের চারিদিকে আগ্নেয়গিরি বেষ্টিত রয়েছে। শিলার আবহাওয়াজনিত ভাঙ্গনকে কি বলা হয়? অবক্ষেপণ, আবহবিকার, ক্ষয়ন, উপরের কোনোটাই নয়। আবহবিকার, তাপমাত্রা, জল ও বাতাসের প্রভাবে শিলার ভাঙ্গন ঘটে। মরুভূমির বালিয়াড়ি কোন প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়? বায়ু ক্ষয়, বাতাসের দ্বারা বালু সঞ্চয়ে বালিয়াড়ি সৃষ্টি হয় বা বালিয়াড়ি গঠিত হয়।
গালফ স্ট্রিম কোন সাগরে? প্রশান্ত, আটলান্টিক, ভারত মহাসাগর, উপরের কোনোটাই নয়, আটলান্টিক মহাসাগরে। উষ্ণ সমুদ্রস্রোত গালফ স্ট্রিম আটলান্টিকে প্রবাহিত হয়। তাপমাত্রা উল্টো দিকে সময় কি ঘটে? তাপমাত্রার উল্টো দিকে সময়, উষ্ণ বাতাস নিচে, ঠান্ডা বাতাস নিচে, ঘূর্ণিঝড়, উপরের কোনোটাই নয়। ঠান্ডা বাতাস নিচে, স্বাভাবিক অবস্থার বিপরীতে ঠান্ডা বাতাস নিচ থেকে যায়। পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে ঘন স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার। এখানে অধিকাংশ বায়ু উপাদান ও আবহাওয়া ঘটনা ঘটে। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা হার কত? সবচেয়ে বেশি নাইট্রোজেন রয়েছে, সেভেন্টি এইট পার্সেন্ট বায়ুমণ্ডলে নাইট্রোজেনের গ্যাস রয়েছে। মেঘ গঠনের জন্য কোন প্রক্রিয়া অপরিহার্য? বাষ্পীভবন, ঘনীভবন, গলন, উপরের কোনোটাই নয়, ঘনীভবন। ঘনীভবন কি? জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ক্ষুদ্র ফোঁটায় রূপান্তরিত হলে মেঘ তৈরি হয়। এলনিনো কোন সাগরের সঙ্গে সম্পর্কযুক্ত? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উপরের কোনোটাই নয়, প্রশান্ত মহাসাগর দক্ষিণ প্রশান্তের উষ্ণ স্রোতবাহিত জলবায়ু ঘটনা। ভূমিকম্পের মাত্রা পরিমাপের যন্ত্র কি? ব্যারোমিটার, সিসমোগ্রাফ, থার্মোমিটার, উপরের কোনোটাই নয়, সিসমোগ্রাফ। কম্পন রেকর্ড করা হয় সিসমোগ্রাফ দিয়ে, মানে রিক্টার স্কেলে কতটুকু হয়েছে সেটা সিসমোগ্রাফ দিয়ে মাপা হয়। ভারত মহাসাগরে আগুলহাস স্রোত কেমন ধরনের? আগুলহাস স্রোত, শীতল স্রোত, উষ্ণ স্রোত, মিশ্র স্রোত, উপরের কোনোটাই নয়, উষ্ণ স্রোত। দক্ষিণ পশ্চিম মহাসাগর বা ভারত মহাসাগরে উষ্ণ সমুদ্র স্রোত। লিথোস্ফিয়ার বলতে কি বোঝায়? পৃথিবীর শক্ত খোল ভূত্বক ও উপরের ম্যান্টল মিলে গঠিত হয়। পৃথিবীর মোট জলের কত শতাংশ মহাসাগরে রয়েছে? Ninety seven percent. পৃথিবীর মোট জলের সাতানব্বই শতাংশ লবণাক্ত সমুদ্রে রয়েছে। কর্কটক্রান্তি রেখা ভারতের কোন রাজ্য দিয়ে প্রবেশ করে না? এই এই যে প্রবেশ করে না শব্দটা, না শব্দটা খুব ভালো করে পড়ে নেবে। আর এখানে একটা জিনিস বলে রাখি যে প্রশ্নগুলি জানা থাকলেও বারবার রিপিট করবে, কারণ জানা প্রশ্নই ভুল হয় বেশি। গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, উপরের কোনোটাই নয়, পাঞ্জাব। পাঞ্জাব দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে না। ভারতের সবচেয়ে বড় নদী ব্যবস্থা কোনটি? ব্রহ্মপুত্র, গঙ্গা, গোদাবরী, উপরের কোনোটাই নয়, গঙ্গা অববাহিকা ভারতের বৃহত্তম নদী ব্যবস্থা। চেরাপুঞ্জি কোন রাজ্যে অবস্থিত? নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশ।
মেঘালয়। কোন পাহাড়ে? খাসি পাহাড়ে। এর স্থান মৌসিনরাম, সর্বাধিক বৃষ্টিপাতের জন্য বিখ্যাত। ভারতের কোন নদী হিমালয় থেকে উৎপন্ন হয়? গঙ্গা, গোদাবরী, যমুনা, ব্রহ্মপুত্র। গোদাবরী, এটি দাক্ষিণাত্য মালভূমি থেকে উৎসারিত। এখানে আরেকটা জিনিস বলে রাখি, তোমরা ট্রিপল নাইন পে করে মোটামুটি কুড়িটা সেট অর্থাৎ তিন হাজার প্রশ্নের একটা সেট পেয়ে যাবে, আর তিন হাজার সেটের সঙ্গে আরও তিন থেকে চার হাজার ব্যাখ্যার সঙ্গে পেয়ে যাবে। তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? লোকটাক হ্রদ, চিলিকা আর বা চিল্কা, ভেম্বানাদ, সাম্বার। চিল্কা হ্রদ উড়িষ্যা, এই লবণাক্ত হ্রদ দেশের বৃহত্তম। পশ্চিমঘাটের উচ্চতম শৃঙ্গ কোনটি? আনাইমুদি, নীলগিরি, কার্ডামম। আনাইমুদি কেরালায় অবস্থিত। উচ্চতা কত? দুই হাজার ছয়শো পঁচানব্বই মিটার উঁচু শৃঙ্গের পশ্চিমঘাটের সর্বোচ্চ। থার মরুভূমি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। ভারতের পশ্চিমাংশে বিস্তৃত থার মরুভূমি রাজস্থানে। ভারতের সবচেয়ে বড় রাজ্য ভূমি এলাকা অনুসারে কোনটি? রাজস্থান। তার আয়তন কত? তিন লক্ষ বিয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ে ভারতের বৃহত্তম রাজ্য। ভারতের সবচেয়ে ছোট রাজ্য ভূমি এলাকা অনুসারে গোয়া, তিন হাজার সাতশো দুই বর্গ কিমি এলাকা নিয়ে ক্ষুদ্রতম রাজ্য। ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোন রাজ্যে কোন রাজ্যে রয়েছে? গুজরাটে। ষোলোশো কিমি উপকূল রেখা নিয়ে ভারতের প্রথম স্থান রয়েছে। সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটি? সুন্দরী। এই বৃক্ষের নাম থেকে সুন্দরবন নামকরণ করা হয়েছে। ভারতের কৃষিজ উৎপাদনের ধানের বাটি বলা হয় কোন রাজ্যকে? ধানের বাটি বলা হয় পশ্চিমবঙ্গ রাজ্যকে, ধান উৎপাদনের শীর্ষ। ভারতের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ কোনটি? হীরাকুদ, উড়িষ্যার মহানদীতে নির্মিত হয় এই জলধারা দেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ। ভারতের বৃহত্তম কয়লা খনি কোন অঞ্চলটি? জর্জিয়া। ঝাড়খণ্ডের এই ক্ষেত্রে প্রধান কোকিং কয়লা উৎপাদন। এখানে জর্জিয়া কোথায়? ঝাড়খণ্ডে। তাহলে ওই বোনাস হিসাবে কী কী প্রশ্ন রয়েছে সেগুলিও আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। ভারতের কোন রাজ্য সর্বাধিক তেলক্ষেত্র রয়েছে? আসাম। ডিগবয় নাহারকাটিয়া। আবার ডিগবয় নাহারকাটিয়া কোথায় রয়েছে? আবার এমনও আসতে পারে আসামের তৈল উৎপাদক অঞ্চলগুলি কোনগুলি, সেগুলি তোমাদের প্রশ্ন দিতে পারে। সেখান থেকে ডিগবয় নাহারকাটিয়া প্রভৃতি বিখ্যাত তেলক্ষেত্র এখানে অবস্থিত। ভারতের প্রধান অ্যালুমিনিয়াম আকরিক কোনটি? Bauxite, haematite, limonite, galena. Bauxite aluminium উৎপাদনের প্রধান আকরিক। ভারতের প্রধান তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? গুজরাট। তুলা উৎপাদনে দেশের প্রথম স্থান অধিকার করে। ভারতের বৃহত্তম লোহার আকরিক উৎপাদনকারী রাজ্য কোনটি? ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় আর কর্ণাটক। উড়িষ্যা।
উড়িষ্যার কেওনঝড়, সুন্দরগড় ইত্যাদি জেলায় প্রচুর লোহার আকরিক মজুত রয়েছে। তোমাদের উড়িষ্যার যেখানে লোহার আকরিক মজুত রয়েছে এমন কয়টা স্থানের নাম করো, এখানে প্রশ্ন আসতে পারে, তাহলে উত্তর হবে কেওনঝড় আর সুন্দরগড়। ভারতের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? কুম্ভকোণম, বোম্বে হাই। অবশ্যই বোম্বে হাই। বোম্বে হাই উপকূলে ভারতের বৃহত্তম অফশোর তেল গ্যাস ক্ষেত্র। ভারতের প্রধান পাট উৎপাদনকারী রাজ্য কোনটি? বিহার, পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা। পশ্চিমবঙ্গ হুগলি নদীর তীরবর্তী অঞ্চল পাট উৎপাদনের অগ্রগণ্য। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় রয়েছে? তারাপুরে, মহারাষ্ট্রে। কবে সেটা চালু হয়েছে? উনিশশো উনসত্তর সালে সেটা চালু হয়েছে। ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? একটু আগেই বলেছি। তাহলে এখানে মৌসিনরাম, মৌসিনরাম কোথায়? মেঘালয়। এই স্থানে সবচেয়ে বেশি বছরে গড়ে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত হয়। তাহলে এই ছিল তোমাদের জিওগ্রাফি থেকে কিছু প্রশ্ন। এভাবে দশটা সেট নিয়ে আলোচনা করব। পরীক্ষার আগে সম্ভব হলে সবগুলি সেট একত্রে করেও ভিডিও করা আছে, তোমরা দেখে নেবে। একে একে আমি একদম চুলচেরা বিশ্লেষণ করে করব। অবশ্যই তোমরা এই চ্যানেলে গেলে উপকৃত হবে। মোটামুটি এখান থেকে যদি পাঁচটা প্রশ্ন এসে যায় তাহলে তোমাদের কাজ হয়ে গেছে। আর যদি এইরকম সেট নিয়ে কুড়িটা সেট তোমরা চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে, লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নমস্কার, সবাই ভালো থাকবে।